আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে উঁচু বাণিজ্যিক ভবন কোনটি মাচু কোন দেশে অবস্থিত কোন নদীর উপরে গোল্ডেন গেট ব্রিজ অবস্থিত বিশ্বের কোন দ্বীপটি পর্বতমালার দ্বীপ নামে পরিচিত পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি চলুন তাহলে শুরু করা যাক কোন শহরটি সাত পাহাড়ের শহর নামে পরিচিত অপশন এ রোম আপশন বি লি বন অপশন সি মাদিদ অপশন ডি অ্যাথেন্স রোম কোন দেশের রাজধানী ওয়েলিংটন অপশন এ নিউজিল্যান্ড অপশন বি অস্ট্রেলিয়া অপশন সি কানাডা ডি যুক্তরাষ্ট্র নিউজিল্যান্ড গ্র্যান্ড ক্যানিওন কোথায় অবস্থিত অপশন এ কলোরাডো অপশন বি অ্যারিজোনা অপশন সি নেভাদা অপশন ডি নিউ মেক্সিকো অ্যারিজোনা পৃথিবীর সবচেয়ে উঁচু বাণিজ্যিক ভবন কোনটি অপশন এ সাংহাই টাওয়ার অপশন বি বুট খলিফা অপশন সি পেট্রোনাস টাওয়ার অপশন ডি লোটে টাওয়ার কোন দেশটি ল্যান্ড অফ রাইজিং সান নামে পরিচিত আপশন এ চীন আপশন বি জাপান অপশন সি ভিয়েতনাম অপশন ডি দক্ষিণ কোরিয়া জাপান কোন দেশের নীল রঙের গুহাগুলো জনপ্রিয় পর্যটন আকর্ষণ অপশন এ আইসল্যান্ড অপশন বি গ্রিস অপশন সি ইতালি অপশন ডি মাল্টা ইতালি মাছু পিছু কোন দেশে অবস্থিত অপশন এ পেরু পেরু অপশন বি চিলি অপশন সি বুলিভিয়া কোন শহরকে ভেনিস অব দ্য ইস্ট বলা হয় আপশন এ ব্যাংকক অপশন বি দুবাই সি কোয়ালা নামপুর কোচি কোচি কোন নদীর ওপর গোল্ডেন গেট ব্রিজ অবস্থিত আপশন এ কলম্বিয়া নদী আপশন বি নায়াগ্রা নদী অপশন সি হাটসন নদী অপশন ডি সান ফ্রান্সিকো বে সান ফ্রান্সিস ও বে রেড স্কোয়ার কোন শহরে অবস্থিত অপশন এ মস্কো অপশন বি কিয়েভ অপশন সি বুখারেস্ট অপশন ডি মিস বিশ্বের কোন দ্বীপটি পর্বতমালা দ্বীপ নামে পরিচিত অপশন এ সুমাত্রা অপশন বি হাও আই অপশন সি ফিজি অপশন ডি শ্রীলঙ্কা আই কোন শহরে ক্রাইস্ট দ্য রেডিমার মূর্তিটি অবস্থিত অপশন এ রিও ডি জেনিরো অপশন বি সাও পাওলো অপশন সি বুয়েনোস আইরেস অপশন ডি লিমা রিও ডি জেনিরো পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি অপশন এ গ্রিনল্যান্ড অপশন বি নিউ গিনি অপশন সি গ্রিনল্যান্ড কোন দেশটি প্যান্সিলভেনিয়া অঞ্চলের জন্য বিখ্যাত অপশন এ হাঙ্গারি অপশন বি রোমানিয়া অপশন সি বুলগেরিয়া অপশন ডি সাবিয়া রোমানিয়া কোন দেশের রাজধানী লাপাচ অপশন এ বলিভিয়া অপশন বি প্যারাগুয়ে অপশন সি চিলি অপশন টি পেরু i Bolivia.